শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। তিন প্রকার তপস্যার কথা বলা হয়েছে: শরীর তপস্যা, মানসিক তপস্যা আর বাচস তপস্যা। সপ্তদশ অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলা হয়েছে, দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনং শৌচমার্জবম ব্রহ্মচর্য মহিংসা চ শারীরং তপ উচ্যতে। অর্থাৎ তপস্যা যে তিন প্রকার কথা বলা হলো, তার মধ্যে অন্যতম কি তপস্যা বলা হচ্ছে? শারীর তপস্যা। প্রথমে আমরা কি পড়ছি? শারীর তপস্যা। এর পূর্বে আমরা পড়েছি তিন প্রকার আহারের কথা, সাত্ত্বিক আহার, রাজসিক আহার এবং তামসিক আহার, সপ্তদশ অধ্যায়ে। এখন আমরা পড়ছি সপ্তদশ অধ্যায়েরই 14, 15, 16, 17 এই শ্লোকগুলো আমরা পড়বো এখন। 14 নম্বর শ্লোক আরেকবার দেখো। দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচমার্জবম ব্রহ্মচর্য মহিংসা চ শারীরং তপ উচ্যতে। দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচমার্জবম ব্রহ্মচর্য মহিংসা চ শারীরং তপ উচ্যতে। দেব দ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম, কাদের পুজোর কথা বলছে? দেবতা, দ্বিজ মানে ব্রাহ্মণ, গুরুর পূজা, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো গুরু হচ্ছে আমাদের পূজনীয়। আমাদের শাস্ত্র সংস্কৃত হচ্ছে সংস্কার শেখায় মানুষের মধ্যে। কি? অতিথি দেব ভব, পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব। কে কে দেবতা তোমার কাছে? পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। এদেরকে দেবতা জ্ঞানে পুজো করতে হয়। যেটা আমরা অভিজ্ঞান শকুন্তলা নাটক পড়েছি, সেখানে মহর্ষি দুর্বাসার অতিথি হয়ে এসেছিলেন দুর্বাসা। সেই দুর্বাসা অতিথি পূজা পায়নি। হ্যাঁ, অভিশাপ দেওয়ার প্রধান কারণ কি? আহ অতিথি পরিভাবিনী। ভারতীয় সংস্কৃতিতে অতিথি হচ্ছে দেবতার সমান। সেই অতিথি সৎকার মহর্ষি দুর্বাসা পায়নি, তাই তাকে অভিশাপ দেয়া হয়েছে।
তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়াচ্ছে এই, কোনো অতিথি যখন আমার ঘরে আসবে তার মনে কি দিতে নেই? দুঃখ কষ্ট দিতে নেই। তাহলে তার যে মনে কষ্ট পেল সেইটা তোমার জীবনে বা তোমার সংসারে একটা প্রভাব ফেলতে পারে। ঠিক আছে, এই জন্যে অতিথিকে দেবতার সমান দেখা হয়েছে। ফিরে গেল ঘর থেকে, হয়তো খুবই তৃষ্ণা নিয়ে এক গ্লাস জল খেতে এসছে তোমার ঘরে, যাই ওর বাড়ি যাই একটু জল খেয়ে আসি। তুমি ঘরে ঢুকতে দিলে না, দরজা খুললেই না, তো তার মনে তো একটা কষ্ট হলো। সেই কষ্টের ফল কিন্তু সে ভোগ করবে না, কষ্টের ফল তুমি ভোগ করবে। তো এইগুলোকে আমাদের কি বলা হচ্ছে? শরীর তপস্যা। এইগুলোর জন্য কি পয়সা লাগে নাকি? অতিথি পূজা করতে গেলে পয়সা লাগে? দেবতার অর্চনা করতে গেলে পয়সা লাগে? নিশ্চয়ই লাগে না। শরীর তপস্যা কি বলা হচ্ছে? বলা হলো দেবতা, ব্রাহ্মণ, গুরু এবং প্রাজ্ঞ ব্যক্তির পূজা। প্রাজ্ঞ ব্যক্তি মানে কি? যে জ্ঞানী, তাকে সম্মান দিতে হয়। যে জ্ঞানী ব্যক্তি তার কি করতে হয়? সম্মান দিতে হয়। যদি শিক্ষার সম্মান না থাকে সেই দেশ অধঃপতনের দিকে এগিয়ে যাবে। আর কি বলা হলো? শৌচ মার্জবম। শৌচ মার্জবম মানে কি? বাহ্য অভ্যন্তরে শুচিতা। আমার বাহ্য সূচি হবে এবং আভ্যন্তর সূচি হবে। বাহ্য সূচি কি? স্নান ইত্যাদির মাধ্যমে শরীরকে শুদ্ধ করা। আর আভ্যন্তর সূচি মানে মনকে শুদ্ধ করা। হ্যাঁ, পুষ্পাঞ্জলির মন্ত্রের সময় বলা হয় সবাহ্য অভ্যন্তর সূচি। হ্যাঁ, আর কি বলা হচ্ছে? অকপটতা। অকপটতা মানে কি? তোমার মধ্যে কি থাকবে না, বা আমাদের মধ্যে কি থাকবে না? ছলনা থাকবে না। মানুষের সাথে কপটতা করা যাবে না, অকপটতা। আর কি বলা হলো? ব্রহ্মচর্য। আর কি বলা হচ্ছে? অহিংসা। এইগুলোকে ব্রহ্মচর্যম অহিংসা চ শারীরং তপ উচ্যতে। ব্রহ্মচর্য এবং অহিংসাকে শারীরিক তপস্যা বলা হয়। ব্রহ্মচর্য বলতে কি? ব্রহ্মচর্য ব্রত, হ্যাঁ, স্বাধ্যায় অধ্যেতব্য, যে অধ্যয়ন অধ্যাপনা করবে সে হচ্ছে ব্রহ্মচারী, ব্রহ্মচর্য। ব্রহ্মচারী যশ ব্রহ্মচারী। অর্থাৎ প্রথম কাজ হচ্ছে তার কি? অধ্যয়ন অধ্যাপনা করা। এই জিনিসগুলো তাকে মানতে হবে। ছাত্রানাম অধ্যয়ন তপঃ, ছাত্রদের অধ্যয়ন হচ্ছে তপস্যা। ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম শারীরিক তপস্যার মধ্যে? বলা হলো কি? দেব দ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচম আর্জবম ব্রহ্মচর্য মহিংসা চ শারীরং তপ উচ্যতে।
দেবতা, দ্বিজ, গুরু, প্রাজ্ঞ ব্যক্তির পূজা আর আভ্যন্তর সূচি, বাহ্য সূচি হওয়া, ব্রহ্মচর্য হওয়া, ব্রহ্মচর্য ধারণ করা বা ব্রহ্মচর্য ব্রত পালন করা, আর অহিংসা এবং অকপটতা। শৌচম আর্জবম, আর্জবম শব্দস্য কিমর্থম? কপটহীনা, কপট ছল চাতুরীর দ্বারা মহান হওয়া যায় না। হয়তো তাৎক্ষণিক তুমি কার্যসিদ্ধি লাভ করবে, কিন্তু পরক্ষণে তোমাকে, বাংলায় প্রবাদ বাক্য আছে, অতি চালাকি ভালো নয়, তাই না? চালাক, অতি চালাকি জিনিসটা কিন্তু ভালো নয়, নিজেই লাস্টে ফাঁকিতে পড়বে। তাহলে এইগুলো আমাদের হচ্ছে শারীর তপস্যা। কেন না এইগুলো দিয়ে আমাদের শরীরের চেষ্টার মাধ্যমে, শারীরিক ক্রিয়ার মাধ্যমে এই কর্মগুলো করতে হয়। ঠিক আছে? শৌচম, তুমি স্নান করলে না, অনেকে কি করে স্নান করে না 2-3 দিন ধরে স্নান, অনেকে ব্যক্তি আছে শীতকালে স্নান করে না, একদিন দুদিন তিন দিন, বা কেউ স্নান করলো সেই সন্ধ্যাবেলা করে, সারাদিন কাজ করে, এরকম ব্যাপার আছে। আভ্যন্তর সূচি হয় না, মনে যার মনসি যস্য পাপম বিরাজতে তস্য আভ্যন্তর সূচি ন ভবতি। যস্য মনসি বা যেষাং মনাংসি পাপম বিরাজন্তে তেষাম আভ্যন্তরম শুচি কিমর্থম ভবিষ্যন্তি। যাদের মনে পাপ আছে, ছলনা আছে, কপটতা আছে, সে কি করে আভ্যন্তর সূচি হয়? আভ্যন্তর সূচি হওয়া খুব কষ্টকর, ওটা তপস্যা করতে হয়। এটা একটা তপস্যা যে আমি সত্য কথা, সত্যম বদেত ধর্মম চরেত, মিথ্যা মা বদ, মিথ্যা কথা বলা যাবে না। কপটতার মধ্যে কি আসে? কপটতা মানে হচ্ছে মিথ্যা কথা বলা, সত্য কথা না বলা, তাই না? এইসব করতে বারণ করা হয়েছে। যদি হয় সেটাকে আমরা তাহলে শারীরিক তপস্যা বলবো। ঠিক আছে? আর একবার, দেবদ্বিজ গুরুপ্রাজ্ঞ পূজনম শৌচমার্জবম ব্রহ্মচর্য অহিংসা চ শারীরং তপ উচ্যতে। অস্তু। অতঃ বাংময়ং তপস্যা, বাচিক তপস্যা, অনুদ্বেগ করং বাক্যম সত্যম প্রিয়হিতং চ যৎ শ্রদ্ধায় ভষণম চৈব বাংময়ং তপ উচ্যতে। অনুদ্বেগ করং বাক্যম সত্যং প্রিয়হিতং চ যৎ শ্রদ্ধায় ভষণং চৈব বাংময়ং তপ উচ্যতে।
তাহলে বাচিক তাপাহ, বাচিকং তাপাহ, বাচিকং তাপাহ কি? উদ্বেগ সৃষ্টিকারী নয় এরকম, সত্য, প্রিয়। আর কি করতে হবে? হিতজনক বাক্য বলতে হবে। কিরকম বাক্য বলতে হবে? সত্য কথা বলতে হবে। কাউকে মনে কষ্ট দিয়ে হ্যাঁ তার সেই রকম বাক্য বলা যাবে না। প্রিয়, প্রিয়ং বদা, অনুসোয়া প্রিয়ং বদা। প্রিয়ং বদা মানে কি? প্রিয়ং বদা মানে যে সবসময় প্রিয় কথা বলে, মুখে হাসি। হ্যাঁ, বাংলার পাঁচের মতো মুখ হবে না, মুখে একটু হাসি থাকবে আর প্রিয় কথা হবে, যে কথা শুনে তোমার হৃৎপিণ্ড ধাক্কা খাবে না, হার্ট অ্যাটাক হবে না। তোমার বাক্য মানে কেউ বিদ্ধ হবে না। এমন বাক্য বললো শুনেই হার্ট অ্যাটাক করে মারা গেল। প্রথম আমাদের শুরু হয় কি দিয়ে? বাক্য দিয়ে, তাই তো? বাক্য যদি তুমি সঠিক প্রয়োগ করতে পারো তাহলে সেখানে কোনো অশান্তি হবে না। আর বাক্য প্রয়োগ তোমার যদি কঠিন হয়ে যায় তাহলে কিন্তু সেখানে সমস্যা হতে পারে। সেই জন্য আমাদের শাস্ত্র বলছে যে প্রিয় বাক্য প্রদানেন, প্রিয় বাক্য প্রদানেন কা দরিদ্রতা। অর্থাৎ বলছে প্রিয় বাক্য বললে সবাই, প্রিয় বাক্য প্রদানেন সর্বে তুষ্টন্তি জন্তবঃ তর্হি প্রিয় বাক্য প্রদানেন কা দরিদ্রতা। প্রিয় বাক্য বললে সবাই খুশি হয়, সেখানে তো অর্থ লাগে না ভালো কথা বলতে গেলে মানুষের সাথে, কিন্তু তাতেও আমাদের সেখানে কি দরিদ্রতা, সেখানেও আমরা গরিব। আর বলা হচ্ছে যে ন কশ্চিৎ কস্যচিৎ মিত্রম ন কশ্চিৎ কস্যচিৎ রিপু ব্যবহার যায়তে শত্রু মিত্র তথা। যে কোথাও কারো বন্ধু থাকে না, কোথাও কারো শত্রু থাকে না। কি করে হয় তাহলে? মানুষের ব্যবহারে শত্রু মিত্র জন্মায়। ব্যবহার যদি তোমার ঠিক থাকে তোমার কি হবে? মিত্র হবে, তুমি জগৎ বন্ধু হবে। আর যদি তোমার ব্যবহার খারাপ হয় তুমি অপরের কাছে কি হয়ে যাবে? শত্রু হয়ে যাবে। তো এই পৃথিবীতে সবাই যখন কেউ অচেনা জায়গায় যায় তার কোথাও সেখানে শত্রুও থাকে না, মিত্রও থাকে না। তার ব্যবহারে কেউ শত্রু হয়, কেউ মিত্র হয়। সেজন্য আমাদের কি করতে হবে? ব্যবহার ঠিক করতে হবে। অনেক জায়গায় লেখা থাকে আপনার ব্যবহারই আপনার পরিচয়, আপনার ব্যবহারই আপনার পরিচয়।
ঠিক আছে? ব্যবহার, ব্যবহার শব্দস্য কিমর্থম? তোমার মন, শরীর, এই যে মানসিক বাক্য, বাচসিক বাক্য তুমি বলবে, সেইটা অপরকে যখন যাচ্ছ তুমি, সেইটা যেন তার মধ্যে একটা বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি না করে। যদি বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি করে তাহলে সেটা হবে কি দুর্ব্যবহার। আর যদি ভালো সুফল হয়, তোমার ব্যবহার, কথাবার্তা, নম্র ভদ্রতা, বিনয়গুণ যদি তোমার মধ্যে থাকে, তাহলে সেখানে কি হবে? সুব্যবহার। সেখানে শত্রু হবে না, মিত্র হবে। আর যদি দুর্ব্যবহার হয় কি হবে? শত্রু হবে না মিত্র হবে? শত্রু হবে। সেজন্য কোথাও কারো শত্রু থাকে না, কোথাও কারো মিত্র থাকে না। তোমার ব্যবহার বা আমাদের ব্যবহারের মাধ্যমে এই জিনিসটা হয়ে থাকে। যত ব্যবহার ভালো হবে বন্ধু তত বাড়বে, যত ব্যবহারে খারাপ হবে, ব্যবহারের পরিমাণ খারাপ হবে, তত তোমার শত্রু বাড়বে। এটা বাস্তব। তাহলে আমাদেরকে বাচসিক তপস্যা বা বাচিক তপস্যা কি বলা হলো? অনুদ্বেগ করং বাক্যং সত্যং প্রিয় হিতঞ্চ যৎ সাধ্যায় অভ্যসনং চৈব বাংময়ং তপ উচ্যতে। তাহলে উদ্বেগ সৃষ্টিকারী নয়, এমন একটা কথা বললে তার মধ্যে উদ্বেগ হয়ে গেল, হ্যাঁ, এরকম বাক্য বলা যাবে না। সত্য, প্রিয়, হিতজনক বাক্য এবং বেদাদি শাস্ত্র পাঠকে বাচিক তপস্যা বলা হয়। শাস্ত্র অধ্যয়ন করতে হয়। বিভিন্ন যে স্বাধ্যায় অধ্যাতব্য মানে কি? স্বাধ্যায় মানে হচ্ছে যে আমাদের যে সিস্টেম, আমরা জানি চার বেদ আছে, ঋক, সাম, যজু, অথর্ব বেদ। প্রত্যেক বেদের শাখা আছে। আমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছিলাম বেদের Vedic literature, history of Vedic literature, বৈদিক সাহিত্যের ইতিহাস। সেইখানে প্রত্যেকটা বেদের শাখা আছে। সেই বেদের শাখা অনুযায়ী সেই পুরোহিত বা ব্রাহ্মণ বা যে যে বেদের শাখায় অন্তর্ভুক্ত তাকে সেই বই পড়তে হয়। যেমন পশ্চিমবঙ্গে, বঙ্গে হচ্ছে সামবেদ প্রচলিত, সেই সামবেদ আর যজুর্বেদ দুটো বেদ পাঠ করা হয়। সামবেদের যারা ব্রাহ্মণ তাদের সামবেদ অনুযায়ী কাজ। এখন সেগুলোও আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেজন্য স্বাধ্যায় অধ্যায়তব্য যে কোনো একটা বই তাকে বলছে, কিছু না পারলে সে যেন গীতাটা পড়ে, মহাভারত পড়ে, রামায়ণ পড়ে, যে কোনো স্বাধ্যায় করতেই হবে। যে কোনো একটা বই তোমাকে প্রতিদিন পড়তে হবে, একদিনও ছাড়লে কিন্তু হবে না। এটাকে বলা হচ্ছে স্বাধ্যায়। যে কোনো বই একটা তোমাকে পড়তে হবেই হবে, তবে তুমি একজন ব্যক্তি পুরোহিত বা ব্রহ্মচারী হতে পারবে। ঠিক আছে? স্বাধ্যায় অধ্যয়ন স্বশাখার বেদ পাঠ করতে হবে। আর তাও যদি না পারো, গীতা আছে, চণ্ডী আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, পুরাণ আছে, এনিথিং এলস, যে কোনো তুমি একটা বই হাতে নিয়ে প্রতিদিন পাঠ করো। পাঠ সকাল সন্ধে পাঠ করতে হবে।
যেটা বর্তমানে যারা পৌরোহিত্য কর্ম করে সবাই গ্রন্থ পড়ে না, বই পড়ে না। হ্যাঁ, জ্ঞানী সম্মান মূর্খের কি হয়? মূর্খের সম্মান কেউ করে না। যদি তুমি পূজা আজা করো তাহলে তোমাকে বই পড়তে হবে, সেই শাস্ত্র কি বলছে, তবে তো তোমাকে লোকে মানবে, না হলে কখনোই মানবে না। তো শাস্ত্র অধ্যয়নটা, প্রত্যেকদিন বই পড়াটা একটা আমাদের স্বাধ্যায়ের মধ্যে পড়ে। ঠিক আছে, তাহলে বাচিক তপস্যা কি হলো? অনুদ্বেগ করং বাক্যম সত্যং প্রিয় হিতং চ যৎ শ্রদ্ধায় অভ্যসনম চৈব বাংময়ং তপ উচ্যতে। হলো। তারপর হচ্ছে মনস্তপস্যা বা মানসিক তপস্যা। কি বলা হলো সপ্তদশ অধ্যায় 16 নম্বর শ্লোকে? মনঃ প্রসাদ সৌমত্যং মৌনমাত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধিরিত্যেত্য তপঃ মানসমুচ্যতে। মনঃ প্রসাদ সৌমত্যং মৌনমাত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধিরিত্যেতৎ তপঃ মানসা মুচ্যতে। মানসা মুচ্যতে, মানসম উচ্যতে। মনঃ প্রসাদ সৌমত্যম। মনঃ প্রসাদ, প্রসাদ মানে মন সবসময় কি থাকে? মনে খুশি থাকে, মন সবসময় দুঃখী হবে না, মরা মরা ভাব, হ্যাঁ, এই হবে না। চিত্তে যেন তোমার প্রসন্নতা থাকে, খুশি থাকে, হ্যাঁ, এই নাই ওই নাই সেই নাই, নাই আর নাই। চিত্তের প্রসন্নতা, সৌম্য ভাব, মন যেন কি হয়, মন যেন আমার হৃদয় যেন সুন্দর হয়। মৌন ভাব, মৌন ভাব মানে কি? বেশি কথা না বলা, প্রয়োজন অনুযায়ী বাক্য বলা। হ্যাঁ, মূর্খরা বেশি কথা বলে। আর এগুলো হচ্ছে তপস্যা। কি তপস্যা? মৌনব্রত। হ্যাঁ, আমাদের স্বামীজি আছেন, এক মাস কথা বলে না, এক মাস কথা বলে না,
আমাদের মধ্যে তো হয়ে গেছে।
এক মাস কথা বলে না।
7 দিন থাকে।
এবার যদিও বলেন তাহলে সে সংস্কৃত বলে। আমরা যখন যাই আমাদেরকে সংস্কৃতে কথা বলা হয়, ঠিক আছে। ভাব সংশুদ্ধিরিত্যেত তাপ মানস মুচ্যতে। তাহলে মৌনভাব, মন সংযম, মনকে সংযম করতে হবে, এবং চিত্ত শুদ্ধি, তোমার চিত্ত যেন শুদ্ধ হয়, হ্যাঁ, সেইগুলোকে বলা হচ্ছে যে মানস তপস্যা। ঠিক আছে। মনঃ প্রসাদ সৌমত্যম মৌনমাত্মা বিনিগ্রহ। মনঃ প্রসাদ সৌমত্যম মৌনমাত্মা বিনিগ্রহ ভাব সংশুদ্ধিরিত্যেতত্তপ মানসম উচ্যতে। চিত্তের প্রসন্নতা আমাদের প্রয়োজন, যে কোনো কাজে যেন আমরা সন্তুষ্ট হতে পারি, খুশি থাকতে দরকার। হ্যাঁ, রাগ, ক্রোধ, দুঃখ এগুলো থাকা দরকার না। যতটুকু আছে ততটুকু নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। ঈশোপনিষদের মন্ত্র বলছে, ঈশাবাস্যমিদং জগৎ সর্বং জগত্তাং জগৎ তেন তক্তেন ভুঞ্জিত মা গৃতকস্য সিদ্ধন। অর্থাৎ কারো সম্পত্তিতে তুমি লোভ করো না, যা তোমার আছে তাই নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। তেনা তক্তেন ভুঞ্জিতা মা গৃতকস্য সিদ্ধন। আমাদের এই মন্ত্রাংশটা দরকার যে তেনা তক্তেন ভুঞ্জিতা মা গৃতকস্য সিদ্ধন, ত্যাগের দ্বারা ভোগ করো, কারো সম্পত্তিতে লোভ করো না, ছেড়ে দাও। কিছু কিছু সময় ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। যদি তুমি সেটাকে ধরে রেখে দাও, কে কি বললো কে কি করলো, তাহলে তোমার সেই অশান্তি বাড়বে এবং নিজের মনে কষ্ট হবে। আমরা অনেকের সময় অনেকের কথা ধরে রেখে দিই, সেটা তোমার জীবনে তোমার শরীরেও ক্ষতি হবে আর মনেরও কষ্ট হবে। ঠিক আছে, তাহলে আমরা তিন প্রকার তপস্যা করলাম। কি কি তপস্যা? শারীরিক তপস্যা, বাচিক তপস্যা এবং মানসিক তপস্যা। ঠিক আছে, এবার দেখো 17 নম্বর শ্লোকে কি বলা হচ্ছে। সপ্তদশ অধ্যায় 17 নম্বর শ্লোক, শ্রদ্ধয়া পরয়া তপ্তং তপস্তত্রিবিধং নরৈ অফলাকাঙ্ক্ষিভির্যুক্তৈ সাত্ত্বিকং পরিচক্ষতে। তাহলে এবার বলবে সাত্ত্বিক তপস্যা কাকে বলা হচ্ছে? সাত্ত্বিক তপস্যা কি বলছে? পরম শ্রদ্ধাযুক্ত ফলকাঙ্ক্ষা রহিত নরগণ কর্তৃক সেই ত্রিবিধ তপস্যাকে সাত্ত্বিক তপস্যা বলা হচ্ছে। তার মানে কি? মানে হলো এই যে আমরা ত্রিবিধ তপস্যা পড়লাম বা জানলাম, কি কি তপস্যা? বা শারীরিক তপস্যা, মানসিক তপস্যা এবং বাচসিক তপস্যা। এই ত্রিবিধ তপস্যাকে কি করতে হবে? শ্রদ্ধাযুক্ত হয়ে, ফলের আকাঙ্ক্ষা রহিত হয়ে যে নরগণ মানুষ যারা সেই মানুষ পালন করবে ত্রিবিধ তপস্যা, সেইটাকে, এই ত্রিবিধ তপস্যাকে বলা হচ্ছে সাত্ত্বিক তপস্যা। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কি, সাত্ত্বিক তপস্যা কাকে বলে? সাত্ত্বিক তপস্যা, ঠিক আছে। তারপর কি বলো, 18 নম্বর শ্লোকে কি বলছেন? সৎকার মান পূজার্থম তপদম্ভেন চৈব ক্রিয়তে তদিহ প্রোক্তম রাজসম চলম ধ্রুবম।
সৎকারমান পূজার্থম তপদম্ভেন চৈব যৎ ক্রিয়তে তদিহ প্রোক্তং রাজসম চলম ধ্রুবম। বলছেন প্রশংসা, সম্মান ও পূজা পাওয়ার জন্য যারা দম্ভ ভরে যে তপস্যা অনুষ্ঠিত হয়, আমি দেখো আমি এত টাকার পুজো দিলাম, দেখো আমি এত টাকা দক্ষিণা দিলাম, দেখো আমি এত সাড়ম্বরে পূজা আজা করছি, ঢাক ঢোল পিটিয়ে পুজোর যে হচ্ছে সেই পুজোয় কিছু নাই, ঢাক ঢোল ডিজে বাজছে, বিশাল ব্যাপার, আহা হা। হ্যাঁ, অনেকে দেখায়, দেখায় না, দেখায় না, হ্যাঁ একদম সেজে গুজে, হ্যাঁ বছরে একবার আমরা পুষ্পাঞ্জলি দিতে চলে গেলাম, তারপরে ঠাকুরকে সারা বছর প্রণামই করলাম। এটা হচ্ছে দেখানো। আর যে প্রকৃত ভক্ত, যে প্রকৃত পূজারী, যে প্রকৃত সেবায়িত, সে কখনোই দেখাবে না, দেখানো থেকে সে সবসময় দূরে থাকবে। তো যারা এইরকম তপস্যা যারা করেন তাদেরকে কি বলা হচ্ছে? রাজস তপস্যা বলছে। বলছে তার ফল এই লোকে অনিত্য এবং অনিশ্চিত, তাহাকে রাজস তপস্যা বলা হয়। ঠিক আছে, ফলাকাঙ্ক্ষা রহিত হয়ে, হ্যাঁ, এই অনুষ্ঠান করতে হবে। তাহলে কি দাঁড়ালো? সৎকারমান পূজার্থম তপোদম্ভেন চৈব যৎ, দম্ভেন যে দম্ভের দ্বারা করবে, অহংকার, হ্যাঁ সরে যা, অমুক আসছে তমুক আসছে। ক্রিয়তে তদিহ প্রক্তং রাজসম চলম অধ্রুবম ন ধ্রুবম অধ্রুবম, সেই তপস্যার ফল কি নয়? স্থির নয়, অস্থির। ঠিক আছে, প্রশংসা, সম্মান, পুজো পাওয়ার জন্য দম্ভ ভরে যে তপস্যা অনুষ্ঠিত হয় তার ফলকে এই জগতে অনিত্য এবং অনিশ্চিত বলা হয়েছে এবং তাকে আমরা রাজস তপস্যা বলতে পারি। হলো তাহলে সাত্ত্বিক তপস্যা, রাজসিক তপস্যা। এবার আসবে নিশ্চয়ই তামসিক তপস্যা। তামসিক তপস্যা কি বলা হচ্ছে? মোরগ্রাহিনাত্মনয়ৎ প্রিয়া ক্রিয়তে তপঃ পরস্য উৎসাদনার্থং বা তত্তামস সমুদাহৃতম, তত্তামসম উদাহৃতম। মুরগ্রাহেন আত্মন যত পীড়য়া ক্রিয়তে তপঃ পরস্য উৎসাদনার্থং বা তত্তামসম উদাহৃতম। তাহলে তামসিক তপস্যা কাকে বলা হচ্ছে? না, যে তপস্যা অবিবেকোচিত আগ্রহে নিজ দেহ মনের পীড়া বা পরের বিনাশের নিমিত্ত যে তপস্যা অনুষ্ঠিত হয়, তোমার ক্ষতি করার জন্য কেউ হয়তো পূজা অর্চনা করছে, তাকে তামস তপস্যা বলা হয়। অপরের ক্ষতি করার জন্য অনেকে পূজা অর্চনা করে, হ্যাঁ, নানা রকম সব ব্যাপার আছে। তো অবিবেকোচিত আগ্রহে নিজ দেহ ও মনের পীড়নে, হ্যাঁ, নিজের দেহ পীড়নে বা মনের পীড়নে পরের বিনাশের নিমিত্ত যে তপস্যা অনুষ্ঠিত হয় তাকে বলা হয় তামস তপস্যা। এই যে তন্ত্র মন্ত্র এসব করে দেওয়া হয়, এটা হচ্ছে তামস তপস্যা, অন্ধকার, তার অন্ধকারে করলো কাজ। তাহলে তিন প্রকার তপস্যা আমরা পেলাম, কি কি? সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। ঠিক আছে। সাত্ত্বিক তপস্যা কি বলা হলো? সাত্ত্বিক তপস্যা বলা হলো শ্রদ্ধয়া পরয়া তপ্তং তপস্তত্ ত্রিবিধং নরৈ অফলাকাঙ্ক্ষিভির্যুক্তৈ সাত্ত্বিকং পরিচক্ষতে। তারপর বলছে রাজসিক তপস্যা কি? শতকারমান পূজার্থম তপদম্ভেন চৈব চ ক্রিয়তে তদিহ প্রোক্তম রাজসম চলমাধ্রুবম। এরপর তামসিক তপস্যা কি বলা হলো? মুরোগ্রাহিনাত্মন যৎ পীড়য়া ক্রিয়তে তপঃ পরস্বাৎ সাধনার্থম বা তত্তামসমুদাহৃতম। তাহলে এই হলো আমাদের সংক্ষেপে তিন প্রকার তপস্যা: সাত্ত্বিক তপস্যা, রাজসিক তপস্যা এবং মানসিক তপস্যা। ঠিক আছে।